আসসালামু আলাইকুম, Khairul Sir Academy র পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীকে স্বাগতম। আজকে তোমাদের সামনে বিজ্ঞান ক্লাসের এখানে মডেল প্রশ্ন, ষষ্ঠ শ্রেণীর মডেল প্রশ্ন, বিজ্ঞানের কিছু প্রশ্ন ওঠানো হয়েছে। এখানে 1 থেকে 15 পর্যন্ত বহুনির্বাচনী, কিন্তু এখানে একটা বিষয় আছে, এখানে বহু নির্বাচনের আমরা অপশনগুলো দিই নাই, এখানে 4টা করে পয়েন্ট থাকে, এগুলো পরীক্ষার খাতায় দেওয়া থাকবে, কিন্তু এখানে বোর্ড ছোট হয় আমরা অত তুলি নাই। এখানে শুধু প্রশ্নগুলো আছে, উত্তরগুলো আমি জানাবো তোমাদের। আর এখানে 16 থেকে 25 পর্যন্ত এক কথায় উত্তর আছে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পৃথিবী কি? পৃথিবী একটা গ্রহ। দ্বিতীয় প্রশ্ন, বিজ্ঞানীরা অবাক হয়ে কি আবিষ্কার করলেন? বিজ্ঞানীরা অবাক হয়ে আবিষ্কার করলেন গ্যালাক্সিগুলো পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। তৃতীয় প্রশ্ন, নিউক্লিয়ার বোমা মানুষের উপর ব্যবহার করে কত লোককে হত্যা করা হয়েছে? নিউক্লিয়ার বোমা মানুষের উপর ব্যবহার করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। 4 নম্বর প্রশ্ন, ওজোন কি? ওজোন হচ্ছে আকর্ষণ বল। 5 নম্বর প্রশ্ন, ইঞ্জিনে জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয়? ইঞ্জিনে জ্বালানি হিসেবে ডিজেল ব্যবহার করা হয়। 6 নম্বর প্রশ্ন, দোলনায় দোলা কোন গতির উদাহরণ? দোলনায় দোলা পর্যাবৃত্ত গতির উদাহরণ। 7 নম্বর প্রশ্ন, শীতকালে ভূপৃষ্ঠ কম রোদ পায় কেন? শীতকালে ভূপৃষ্ঠ কম রোদ পায় কারণ দিন ছোট থাকে আর রাত বড় থাকে, আর দিনের বেলায় যেহেতু সূর্য ওঠে, আর দিনের বেলায় যখন সূর্য ওঠে সূর্য থেকে আমরা রোদ পাই, এই কারণেই শীতকালে ভূপৃষ্ঠ কম রোদ পায়। 8 নম্বর, বায়ু কোন দিকে চাপ দেয়? বায়ু সব দিকেই চাপ দেয়। 9 নম্বর, কোনটি সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহী? রূপা সব থেকে ভালো বিদ্যুৎ পরিবাহী। 10 নম্বর, চুম্বক কোন ধাতুকে আকর্ষণ করে? নিকেল। এখানে অনেক ধাতুকেই চুম্বক আকর্ষণ করে, কিন্তু তোমাদের পয়েন্ট হিসাবে যেগুলো দেওয়া থাকবে তার ভিতর থেকে যে ধাতুটি আকর্ষণ করে তোমরা সেটি সিলেক্ট করবে এবং সেটাই দিবা। 11 নম্বর, গাছকে কাঠামো দিয়ে পাতা ধারণের উপযুক্ত করে কোনটি? কাণ্ড। 12 নম্বর প্রশ্ন, উদ্ভিদের কোন অঙ্গে সালোক সংশ্লেষণ হয়? পাতায়। পাতায় সালোক সংশ্লেষণ হয় কারণ সেটি মূল থেকে পানি সংগ্রহ করে এবং বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড এবং সূর্য থেকে এবং সূর্যের আলোর সাহায্যে ক্লোরোফিলের সাহায্যে সেটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। 13 নম্বর প্রশ্ন, বল সম্পর্কে জানার জন্য আমাদের কি করতে হবে? বল সম্পর্কে জানার জন্য আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
14 নম্বর প্রশ্ন, ঘর্ষণ বাড়ানোর উপায় কি? ঘর্ষণ বাড়ানোর উপায় তল খসখসে করা। 15 নম্বর, র্যাম্প কি রূপ যন্ত্র? সরল যন্ত্র। 16 নম্বর, এক কথায় প্রশ্ন, আমাদের গ্যালাক্সির নাম কি? আমাদের গ্যালাক্সির নাম ছায়াপথ, ইংরেজিতে মিল্কওয়ে। 17 নম্বর, কোন বিজ্ঞানী সর্বপ্রথম ভারী ও হালকা বস্তু মাটিতে পড়া নিয়ে সঠিক ব্যাখ্যা দেন? গ্যালিলিও। 18 নম্বর প্রশ্ন, সময়ের সাথে বেগের পরিবর্তনের হার ঋণাত্মক হলে তাকে কি বলা হয়? সময়ের সঙ্গে বেগের পরিবর্তনের হার ঋণাত্মক হলে তাকে মন্দন বলে, আর যদি সময়ের সঙ্গে বেগের পরিবর্তনের হার ধনাত্মক হয় তখন সেটাকে ত্বরণ বলা হয়। 19 নম্বর, পৃথিবী তার নিজ অক্ষে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে তাকে কি বলে? তাকে আবর্তন গতি বলে। 20 নম্বর, একটি বস্তুতে পদার্থের মোট পরিমাণকে কি বলা হয়? সেই বস্তুটির ভর বলা হয়। 21 নম্বর, রান্নাঘরে হাঁড়ি পাতিল কিসের তৈরি? অ্যালুমিনিয়ামের তৈরি। 22 নম্বর, কয়েকটি সরল পাতাযুক্ত গাছের নাম লিখো। কয়েকটি সরল পাতাযুক্ত গাছের নাম আম গাছ, কাঁঠাল গাছ, বট গাছ ইত্যাদি। 23 নম্বর, বিজ্ঞানী আইনস্টাইন আবিষ্কৃত সূত্রটি কি? বিজ্ঞানী আইনস্টাইন একটি শক্তি সূত্র প্রদান করেন। সূত্রটি E সমান mc square. এখানে m হচ্ছে ভর আর সি হচ্ছে আলোর বেগ। 24 নম্বর, লোহার মরিচা পড়া কি ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। 25 নম্বর, কোন গ্যাস গ্রিনহাউস গ্যাস হিসাবে কার্বন ডাই অক্সাইডের তুলনায় 30 গুণ শক্তিশালী? এটা হবে মিথেন গ্যাস। আজকে এই পর্যন্তই। তোমাদের সামনে আরো নতুন নতুন ক্লাস নিয়ে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।